নমস্কার বন্ধুরা, Rakhi Official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হয়তো অনেকেই বিষয়গুলি জানেন, তাই তাদের জীবনে নানান রকম ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং এরকমও অনেকে আছেন যারা এই বিষয়টি জানার পর তাদের জীবন পদ্ধতি অনেকাংশেই বদল করে ফেলেছেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছুই জানতে পারবেন। বিভিন্ন ধর্মে এবং বিভিন্ন শাস্ত্রে, তা সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইসলাম হোক বা খ্রিস্টান হোক, প্রায় সমস্ত ধর্মে এই বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে যে সমস্ত ব্যক্তির ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ প্রতিনিয়ত যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তিকে একটি দিব্য সংকেত প্রদান করে। আর এই বিষয়টি যদি কোনো ব্যক্তির জীবনে প্রতিনিয়ত ঘটেই চলে, তাহলে তার কি করা উচিত সেই সম্পর্কে শাস্ত্রে অনেক কিছু বলা রয়েছে। আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে ব্যক্ত করব, যদি আপনাদের ঘুম প্রতিদিন তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ঈশ্বর আপনাকে কোন দিব্য সংকেত প্রদান করছে। বন্ধুরা, আপনারা কি জানেন ব্রহ্ম মুহূর্ত কি? সূর্য ওঠার আগে ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘণ্টাব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রী এই মুহূর্তটিকে তাকে স্মরণ, ক্ষমা, করুণা এবং দয়া প্রার্থনার শ্রেষ্ঠ মুহূর্ত বলেছেন। এই মুহূর্তে ভগবানের কাছে সর্বসৃষ্টির জন্য শান্তি এবং কল্যাণ কামনা করে মঙ্গল আরতির মাধ্যমে আগত দিনের সূচনা করে থাকেন। হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের উপাসনা আরাধনা করে থাকেন। বন্ধুরা, এটা হয়তো আমরা অনেকেই লক্ষ্য করেছি যে অনেক সময় গভীর ঘুমে থাকলেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। এটি হয়তো কোনো না কোনো সময় আপনার সাথেও ঘটে থাকে। তবে গুরুত্বের নিরিখে বিষয়টি এতটাই নগণ্য যে আমরা এটিকে স্বাভাবিক ঘটনা বলে পুনরায় ঘুমিয়ে পড়ি। তবে বিষয়টি যদি হঠাৎ করে আপনার জীবনে শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটেই চলে, তখন এই বিষয়টি আপনার পক্ষে আর স্বাভাবিক থাকে না, কারণ এরকম ঘটনা আমাদেরকে অনেক রকম সংকেত দেয়। আপনার ঘুম যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে তার পিছনে কিছু না কিছু কারণ রয়েছে। এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। এই সময় পরিবেশে একটি অপার্থিব সৌন্দর্য বা পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রকৃতির এই পরিবর্তন আমাদের জীবনেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু প্রভাব বিস্তার করে। আমাদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে এবং আমাদের মনের সংবেদনশীলতাকে বৃদ্ধি করতে প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে। প্রাচীন গ্রন্থে বিভিন্ন ধর্মশাস্ত্রের সম্পর্কে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তিরা এই সময় কোনো কাজ করেন বা প্রার্থনা করেন, তাদের সে মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়।
এই সময় যদি কোনোভাবে ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সব থেকে বেশি বিশ্বাসী সেই ঈশ্বরের কাছে নিজের মনে প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় এই সময় করা প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়। এছাড়াও মনে করা হয় এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে। আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এছাড়া এই সময় ঈশ্বর আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুত পূর্ণ হয়, কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। এখন এই বিষয়টিকে আপনি কাকতালীয় বলুন বা অকল্পনীয় বলুন, কিন্তু বিষয়টি সম্পূর্ণ সত্য। এই ব্রহ্ম মুহূর্ত আধুনিক বিজ্ঞানে কি তাৎপর্য বহন করে? ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রাহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়াও এই সময় উঠে যারা প্রাণায়াম করে তাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছু সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করতে থাকলে আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে শুরু করবে। একাধিক গবেষণায় দেখা গেছে ভোরবেলায় তিনটে থেকে পাঁচটার মধ্যে পরিবেশের টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশ এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় যদি গাছগাছালির মধ্যে কাটানো যায় তাহলে শরীরের অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনই শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করবেন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ এবং ক্লান্তি দূর হয়ে যায়, যা আপনার ইতিবাচক শক্তির বিকাশ ঘটাতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আপনাদের ঘুম যদি এই সময় ভেঙে যায় তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন যাতে আপনি আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারেন। তো বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।